আঠারো সেপ্টেম্বর দুই হাজার সাত প্রথম আলোর কার্টুন ম্যাগাজিন আলপিনে প্রকাশিত হল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে এক কার্টুন। এর বহুদিন পর এবার আবারও কোকা কোলা ইস্যুতে প্রশ্ন উঠেছে প্রথম আলোর বিরুদ্ধে। কি সেই অভিযোগ, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। একটি সংবাদপত্রে মুদ্রিত সবকিছুর দায়িত্ব ওই পত্রিকার সম্পাদক এবং প্রকাশকের। প্রেস অ্যান্ড পাবলিকেশনস অ্যাক্টে সেটাই বলে। আলপিন ছিল প্রথম আলো নিয়ন্ত্রিত একটি সাপ্তাহিক ম্যাগাজিন। প্রথম আলোর প্রকাশনা হিসেবেই এই আলপিনটি বাজারে আসত। কিন্তু যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে কার্টুনটি প্রকাশিত হলো, তখন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান পুরো দায় দায়িত্ব এড়িয়ে গেলেন। এমনকি তার তৎকালীন প্রথম আলো প্রকাশক মাহফুজ আনামও এই ঘটনার দায় নিলেন না। পবিত্র ধর্মকে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা কার্টুনটি প্রকাশের পর এদেশের ধর্মপ্রাণ মানুষ ফুঁসে উঠেছিল। তারা প্রথম আলো কার্যালয় ঘেরাও করেছিল। তখন ক্ষমতায় ছিলেন ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে একটি অনির্বাচিত সরকার। এই অনির্বাচিত সরকারের নৈপথ্যের পৃষ্ঠপোষক ছিলেন মতিউর রহমান এবং মাহফুজ আনাম। অভিযোগ রয়েছে, দুই নেত্রীকে তারা দুজনই রাজনীতি থেকে মাইনাস করার ষড়যন্ত্র করেছিলেন। রাজনীতিবিদদের চরিত্র হননে ডক্টর ফখরুদ্দিন সরকারের প্রধান হাতিয়ার ছিল প্রথম আলো এবং ডেইলি স্টার। সারা দেশের আপামর ধর্মপ্রাণ মানুষ প্রথম আলোকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছিল। স্বার্থগত কারণে ফখরুদ্দিন সরকার প্রথম আলোর বিরুদ্ধে ব্যবস্থা নেননি। সে সময় মতিউর রহমান এবং মাহফুজ আনাম নিলেন ভিন্ন একটি কৌশল। তারা সব ঘটনার দায় চাপালেন আলপিনের কার্টুনিস্ট আরিফুর রহমানের উপর। তাকে গ্রেপ্তার করা হলো আর আলপিনের দায়িত্বে থাকা সুমন্ত আসলামকে চাকরিচ্যুত করা হলো। কিন্তু প্রশ্ন হলো, আলপিন কার প্রকাশনা? আলপিন প্রথম আলোর প্রকাশনা। প্রথম আলোর প্রকাশনা যদি হয়, তাহলে একজন কার্টুনিস্ট এবং ওই পত্রিকার দায়িত্বে থাকা একজন সাংবাদিককে শাস্তি দিয়ে কি সম্পাদক এবং প্রকাশক দায় এড়াতে পারেন? এই সময় তাদের গ্রেপ্তার করার দাবি জানিয়েছিল সর্বস্তরের মানুষ, কিন্তু কিছুই হয়নি। অনির্বাচিত সরকারের অনির্বাচিত সরকারের পদলেহী হওয়ার কারণে তারা পার পেয়ে যায়। মতিউর রহমান সুকৌশলে দুইজন কর্মচারীর ঘাড়ে দোষ চাপিয়ে বায়তুল মোকাররমে যান এবং সেখানে খতিবের কাছে করজোরে মাফ চান। এরপর প্রথম আলোর সম্পাদক এবং প্রকাশককে বাদ দিয়েই ধর্ম অবমাননার মামলা হয় এবং দুই হাজার আট সালের বিশে মার্চ ঢাকার একটি আদালত এই মামলা স্থগিত করে এবং আরিফুর রহমানকে জামিন দেয়। পরবর্তীতে দুই হাজার নয় সালের বারোই নভেম্বর স্থগিতাদেশ প্রত্যাহার করা হয় এবং আরিফুর রহমানকে পলাতক হিসেবে দেখানো হয়। আদালত এই মামলায় আরিফুর রহমানকে দুই মাসের কারাদণ্ড এবং পাঁচশো টাকা জরিমানা করে।
প্রশ্ন হলো যে আঠারো সেপ্টেম্বর দুই হাজার সাত সালের পবিত্র ধর্মকে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে একাধিক মামলা দায়ের করা হয়েছিল এবং বাংলাদেশের আইন অনুযায়ী ধর্মকে অবমাননা করা বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধে মতিউর রহমান এবং মাহফুজ আনামের বিরুদ্ধে নয়টি মামলা এখনও বিচারাধীন। এই মামলাগুলোর কোনো অগ্রগতি নেই। একটি পত্রিকায় প্রকাশিত একটি ঘটনার দায় একজন কার্টুনিস্ট এবং একজন বিভাগীয় সম্পাদকের উপর চাপানো নজিরবিহীন ঘটনা। এটি সম্পাদকীয় নীতির পরিপন্থী। একজন ব্যক্তিত্ববান সম্পাদক এবং প্রকাশক কখনোই এই কাজটি করতে পারেন না। কিন্তু তার চেয়েও বড় কথা হলো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার পর প্রথম আলোর সম্পাদক এবং প্রকাশকের বিরুদ্ধে যে মামলাগুলো দায়ের করা হয়েছিল সেই মামলাগুলো এখন হিমাগারে পড়ে আছে কেন? তাহলে কি প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম সব আইনের ঊর্ধ্বে? তারা কি ধরা ছোঁয়ার বাইরে? তারই মধ্যে এবার মুসলমানদের মনে আঘাত দেওয়ার অভিযোগ উঠেছে প্রথম আলোর মালিক পক্ষের বিরুদ্ধে। মানব জমিনের সাংবাদিক এহসান মাহমুদ তার একটি ফেসবুকে লিখেন, কোকা কোলার বিতর্কিত বিজ্ঞাপনটি সরিয়ে ফেলা হলেও আমাদের মনে রাখতে হবে বিজ্ঞাপনটি নির্মাণ করেছে ডট বার্থ। প্রতিষ্ঠানটির প্রধান কর্তা হচ্ছেন গাউসুল আজম শাওন। এই প্রতিষ্ঠানটির মাদার প্রতিষ্ঠান হচ্ছে ট্রান্সকম গ্রুপ। সেই সূত্রে দৈনিক প্রথম আলো এবং ডট বার্থ একই গোয়ালের গরু। আবার অনেকেরই দাবি এই ট্রান্সকম গ্রুপই বাংলাদেশের কোকা কোলা অন্যতম পরিবেশক। তাছাড়াও প্রথম আলো কোকা কোলার প্রচারণা নিয়েও বেশ সরব বলে মনে করেন অনেকে।